দাবি মোদের একটাই, ভোলা-বরিশাল সেতু চাই, ভোলা-বরিশাল সেতু চাই। দাবি মোদের একটাই, আমার গ্যাস তুমি নাও।
যান যান।
ভোলা-বরিশাল সেতু, ভোলা-বরিশাল সেতু।
আর দর্শক, রমনা থানার ডিসি মাসুদ স্যার তিনিও বলেছেন যে ভোলার মানুষ মানে আগুন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে রাজধানীর শাহবাগ মোড় যে ভোলা-বরিশাল সেতুর দাবিতে যে আন্দোলনটা আজকে 28শে নভেম্বর শুক্রবার দুপুর 3টার পর থেকে যে
ভোলার মানুষের প্রাণের দাবি ভোলা-বরিশাল সেতু। আমাদের গ্যাসের বিনিময় হোক, বিদ্যুতের বিনিময় হোক, যে কোনো মূল্য হোক, আমাদের যে কোনো মূল্য, জীবনের মূল্য হোক, টাকার বিনিময় হোক, আমাদের একটা প্রাণের দাবি একটা সেতু।
যে প্রয়োজনে আমার জীবন চলে যাক, আমার একটা জীবনের বিনিময়ে যদি ভোলার 22 লক্ষ মানুষের ভাগ্য পরিবর্তন হয়, আমার একটা জীবন যাওয়াতে এমন কোনো কিছু আমার আসে যায় না, রাইট? আমাদের দাবি ভোলা-বরিশাল সেতু চাই। অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তার যেই সেতু উপদেষ্টা আছে, তিনি আমাদেরকে আজ থেকে কেন 8 মাস আগে মিথ্যা একটা আশ্বাস দিয়েছেন ভোলা-বরিশাল সেতু নির্মাণাধীন কাজ 2026-এর 1 জানুয়ারি থেকে শুরু হবে। আমাদেরকে কেন সাময়িক, আমাদের আন্দোলন যখন তীব্র আকার ধারণ করেছে, আমরা যখন ভোলাতে ভোলা ইলিশা গ্যাসের গাড়ি বন্ধ করে দিয়েছি, আমাদেরকে সাময়িক একটা দামাচাপা দিয়ে বংশং বুঝায় আমাদেরকে বলছে যে 1 জানুয়ারি 2026-এর সেতুর নির্মাণাধীন কাজ স্টার্ট করবে, কিন্তু সেটা করে নাই। আমরা আর আপনাদের মিথ্যা আশ্বাস আর এটা আর আমরা চাই না। সাধারণ মানুষ বুঝে গেছে আপনারা যেন কত বড় বাটপার।
ভোলা 500 কোটি টাকা তোলা। ভোলার নিচে আছে গ্যাস, সোনা, হীরা, মানিক, সব ভোলার এই সাগরের নিচে আছে। সুতরাং দাবি মোদের একটাই।